Hello C, hello, hello, 1 2 3 4, hello. তো চলুন সেই শুরু করছি আজকের আমার আপনার সকলের ভালো লাগার আর ভালোবাসার সেই অতি আকাঙ্ক্ষিত একটুখানি মনে জায়গা করে নেওয়ার জন্য আজ এত দূর থেকে, বহু দূর থেকে ছুটে এসেছি আপনাদের এই গ্রামে, আপনাদের পাড়ায়। সর্বপ্রথমবার নিয়ে এসেছি একখানি জমজমাটি ডান্স পরিবারের অনুষ্ঠান। সেই আমার Jeetu bhai পরিচালিত SS musical dance পরিবারের অনুষ্ঠান। সেই এক ঝাঁক, সেই এক ঝাঁক বহিরাগত কিছু শিল্পী সমন্বয়ে আজ হাজির হয়েছি আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায়। সহপরিবারে বসে দেখার মতো অনুষ্ঠান আমরা নিয়ে এসেছি। অনুষ্ঠানটি চলবে একদম আপনাদের সেই রুচি মার্জিত, যেখানে থাকছে কিছুটা হাসি, কিছুটা দুঃখ, আবার কিছুটা প্রেম ভালোবাসার কাহিনী। তো অনুষ্ঠান শুরুর পূর্বে বেশি কথা না বাড়িয়ে সরাসরি ডান্সের জগতে ফিরে যাব। তো সেই ডান্সের জগতে ফিরে যাওয়ার আগে সেই ডান্স পরিবারের অনুষ্ঠানের প্রথম পর্বের অনুষ্ঠান এর শুভ সূচনা, শুভ উদ্বোধন করব একখানা সুন্দর লাইট কাস্টিং মিউজিকের মধ্যে দিয়ে, যেখানে থাকছে আমার সেই সাউন্ড দাদা ভাইয়ের কিছু কেরামতি, আর সঙ্গে থাকছে আজকের সেই SS musical dance পরিবারের আলোর জ্যোতি। আর জিনার কথা না বললেই নয়, সেই আমার গুরু, সেই ধর্মের চেয়ে কর্ম বড়, আর তার চেয়ে বড় গুরু। আর সেই গুরুর চরণে প্রণাম জানিয়ে আমি আজকের অনুষ্ঠান করছি শুরু। সাথে সাথে, সাথে সাথে আমার সেই জিনার উদ্দেশ্যে বহু দূর থেকে আজ আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায় আসতে পেরেছি। সেই আমার পিতা মাতার চরণে শতকোটি কোটি প্রণাম জানিয়ে, আর তার সাথে আমার সেই জিনার উদ্দেশ্যে সেই আমার মনসা মাতার চরণে শত কোটি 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 প্রণাম জানিয়ে আমি আজকের অনুষ্ঠানের শুভ সূচনা, শুভ উদ্বোধন করব।